পাড়া পড়শি কয় গরু চুরি হয়েছে, এর লেগে তো গরুর দাম সস্তা হয়ে না। কারবারে যা তুমি ছয় তুমি পাঁচশো এক হাজার নেবা,
তোর বেটা কে উঠবো তা পুরার দিনে কথা।
রাগারাগি হয়ে গেল, এরপরে কিন্তু থাবা পড়ে গেল।
হয়ে গেল।
তোরা এসে শুক্রবার
দুই সপ্তাহ হয়েছে,
শুক্রবারে না
না
দুই সপ্তাহ হয়েছে রে বাবা।
শুক্রবার
আমি বৃহস্পতিবারে দাম দিছি না, মনে নাই?
না শুক্রবার
বৃহস্পতিবারে দাম দিছি, মনে আছে? সাদা সাদা শার্ট পরেছিলাম।
এই গরু
ও বুধবার আইসে বুধবার।
মঞ্জু ভাইয়ের গরু কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, হয়ে গেল।
ওজন করে দেখামু, বিশ্বাস করবা তো? না পড়লে তোমার আমি চালান খাইয়া পেলাম আমি।
মামা এটা কত সব
না মামু, তুমি ব্যবসা নষ্ট কর। ছাড় এক কিরম লাগে, ছাড় মুরব্বী করে ছাড়, ছাড় না বেড়া তুই।
কি করে দেখেন, কি করে দেখেন, কি করে দেখেন, না না দেখেন।
এই ছয়শো টাকা কেজি বলে আসছে,
আসসালামু আলাইকুম দর্শক, আজ আঠারোই অগস্ট রোজ সোমবার।
কালকাতে ডাকছে আমারে।
দর্শক চলে আসলাম কিন্তু
হ্যাঁ গরু করা পর্তা করে আমি দিই।
হুম,
আমাদের মঞ্জু ভাইয়ের কাছে।
করে করে পর্তা আছে দিতে আইতাম তাছাড়া নাই।
হ্যাঁ, এটা কত?
মঞ্জু ভাই আসসালামু আলাইকুম।
এটা
হ্যাঁ
মঞ্জু ভাই সালাম দিয়েছি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাই কিন্তু মঞ্জু ভাইয়ের ডোগায় চলে আসছেন এবং
কত? একবার করে দিবেন।
এটা এটা বিরাশি, এটা বাহাত্তর।
মঞ্জু ভাইয়ের গরু কিন্তু কিনছেন। দেখা যাক গরুটা হয় কিনা।
কালকে তো ফোন দিতে কিছুদিন গরু আজকে আমার করে গরু মুকাম মুকাম তো সময় পর্তা গুলো চন্দ্র
চন্দ্রকোনা যাও নাই? কে অন্য হাট
তাই তো আমি ফোন দিছি, আমি কিছু একটা মামলা আমি দুই তিন করে দিব।
দুই তিনটা দিবে আমাকে।
কোন গরুটা রাখছেন আজকে মঞ্জু ভাই?
এই আছে একটা গরু
কোন গরুটা একটু দেখান আমাদের।
কারণ সাতশো টাকা নিজে পড়বো পড়বো।
করবো। তো দাম কি চাইতেছি দেখো মানে তুমি দাম হইলে তো করবো
আচ্ছা, তো আমি দামাদামি দরকার নাই, দুইটা দিয়া পাঠাও। দিয়া দুইটা দিয়া পাঠাও, দরকার নাই, দামাদামি দরকার নাই, দুইটা দিয়া পাঠাও, দুইটা।
দামাদামির দরকার নাই? দরকার আছে দামাদামির?
হ্যাঁ, দামাদামি ছাড়া কোনো কথা হয় মনে কর। আপনি ভুল ভুল কথা কইতে যান কে? সাতশো টাকা নিচে Deshi Goru।
এটা
এটা কত? কত? এটা কত?
এটা বিরাশি, এটা বাহাত্তর।
এটা বিরাশি, একশো কেজি নাই, বিরাশি যায়,
না এটা একশো সবাই তো পাইনি করে।
মঞ্জু ভাই এমনিতে মানিকগঞ্জের গরুর একটু দাম বেশি। কোরবানির সময় আমিও দুই একটা অভিজ্ঞতা আমার আছে আগে।
তাই দেন দেন, কোনো সালিশ বিচার নাই, কোনো সালিশ নাই,
কোনো সালিশ বিষয় নাই। ধরো কোনো
পাতলা পাতলা।
চার হাজার টাকা, চুরাশি চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ না, এটা রং নাম্বার।
চাইলে বিরাশি দিলাম চুয়াত্তর, এখন দাও।
তো তোমার কাছে কিন্তু দাম উঠাল উল্টালে কত
তা আমি উল্টা পুল্টা চার আমি উল্টা পুল্টা দাম দিছিনি, আমার পঁচাত্তর পরে যাবো।
এক হাজার, এক হাজার তা কত দিবে?
না, দরকার নাই, হইলো না চুয়াত্তর।
না
মিসফিল্ডিং।
না, wrong number, wrong number, wrong number.
কেন Wrong number হয়ে গেল?
চাইলো বিরাশি দিলাম চুয়াত্তর, তারপর আর ন নম্বর দরকার নাই, ল নাম্বার ঠিক করে ল, ল বাসায় যাও, ল মিসফিল্ডিং করে। অনেক কালকা দিয়ে ফোন দিতেছে, কালকে আইতে পারলাম না, আমার তো ব্যথা জ্বর ছিল একটু, আই নাই কালকা জ্বরে জন্য আইনি।
কালকে আমি ফোন দিছি, আজকে ফোন দিছি, কিছু লাগে আমি কইছি কি করব?
কালকা দুইটা গরু পাঠাইছে, কাটছে কাটছে না কি দোকানে
কি হয়ে গেল?
এটা পঁচাত্তর দেয় না মামা, বুঝলেন?
দুইটা গরু পাঠাই। সরেন না, শুনে না, শুনে শুনে শুনে, সালিশ বিচার না এখানে, এখানে সালিশ বিচারের জায়গা নাই না।
আসেন আসেন, না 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 কারবার হইব না, বুঝা দি। এটা কত কন?
মিসফিল্ডিং হয়ে গেল কিন্তু।
আমি দাম চাবো
আবার কিন্তু ঝিনাইদহের
সাড়ে তিয়াত্তর পর্যন্ত।
ও সাড়ে তিয়াত্তর।
আশরাফ ভাইয়ের কাছে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশরাফ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
এটা স্যার ওয়ালাইকুম আসসালাম।
না ওনার নাম মনে আছে?
এটা ছেলে
ছেলে কই?
ওই যে বসে রয়েছে।
ওই কেন ওটা? আরে ব্যাপার কি, পাঁচশো টাকা আর আইতেছে না কি? পাঁচশো জন আইতেছে না নাকি?
ঝিনাইদহের আশরাফ ভাইয়ের গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
কত এটা?
আজকে দেশাল একটা গরু কিন্তু দেখছেন আকরাম ভাই।
কত বেচে ক?
সাড়ে তিন হাজার,
সাড়ে তেষট্টি, সাড়ে তিয়াত্তর ঘুরে দুই মন গোস সাড়ে তিয়াত্তর।
সাড়ে তিয়াত্তর। বেশি দাম চাইছি
কর মার মাথা খারাপ হয় না। সাইড দিলে হইব?
এসব দাম
সাইড নালে আমি সাইড চলবো।
না। আর এটা আমার আছে এই চারটা,
আমার বলার কিছু ছিল না। এটা কত? এটা একানব্বই।
সাড়ে তিয়াত্তর হাজার গরুর বিপরীতে কিন্তু আকরাম ভাই ষাট হাজার টাকা দাম
এটা
এটা আছে আশি হাজার।
বলেছেন। গরুটা একটু সাইজ থেকে দেখাই আপনাদেরকে।
এখানে মিসফিল্ডিং হচ্ছে আজকে, হবে না কারবার।
আচ্ছা কত
মিসফিল্ডিং
এখানে মিসফিল্ডিং হবে, কারবার হবে না, হবে না আজকে মিসফিল্ডিং। জায়গা নাই, জায়গা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন
আরে বাড়ে মানুষ কয় বেটা চুরি করেছে,
মঞ্জু ভাই কিন্তু দৌড় দিয়ে নিয়ে আসলেন।
পাড়া পড়শি কয় গরু চুরি হয়েছে, পাড়া পড়শি কয় গরু চুরি হয়েছে, এর লেগে তো গরুর দাম সস্তা হয়েছে। কয় টাকা?
এই দুটা জোড়া জোড়াই
আহ জোড়া দিয়া দাও, আমি কাইটা টাকা দেই,
জোড়া, এই জোড়াই।
জোড়া করে দিই।
সাতশো করে দিয়া দেবো, আমি দামাদামি করবো না আজকে।
না দামাদামি করে না, দামাদামি করে
বারে বারে কইতেছি তোমারে, এখন দাও আবার কয় দামাদামি।
জোড়া সাড়ে বিয়াল্লিশ দাম।
সাড়ে বিয়াল্লিশ জোড়া, সত্তর সত্তর সাড়ে বিয়াল্লিশ হলো না।
আরে এরা একাত্তর একাত্তর
এখন কি দাম কি চাইতেছি কত? টিভি দাও।
হ্যাঁ দুই কম সাইড করে চলবো,
না না না,
দুই কম সাইড করে দুইটা কারবার করুন।
তাহলে তাহলে হচ্ছে এক লাখ ষোলো।
হ্যাঁ ষোলো মূলো নাই, দুই কম ষাট, দুই কম ষাট,
এক লাখ এক লাখ ষোলো।
একটু ভাঙা বলেন, বুঝতেছি না তো আকরাম ভাই।
ষাট হাজার, ষাট হাজার, একশো বিশ হাজার টাকা। ওখান থেকে এক লাখ, দুই লাখ, এক লাখ ষোলো পাইবে জোড়া নাকি বড় ভাই?
ওই করে তো যে দাম ধরাইছ
এত হস্তা দিয়া দিছি, চাইলেন বিরাশি একাশি দিলাম।
তো হস্তাইকে তুমি পঁচাত্তর দাম দিছে।
আচ্ছা ওইটি দিতেন
এ আপনি থাকেন তো, আমি আমার জায়গা দিয়া দিছি।
না, আপনাদের দেন না, দাম বা গরু গরু লস হলে বেচবে।
হ্যাঁ আমি আমি ওজন করে দেখুম, দেখামু পাবলিক রে, এলে ওটা দাম দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর দেন,
রান আচ্ছা থামা দেন,
পঁচাত্তর
পঁচাত্তর দেন আপনি দেন না, পঁচাত্তর দেন,
না থামা দেন। এক দুই তিন চার পাঁচ
ধরেন
হয়ে গেল, হয়ে গেল মঞ্জুর ভাই গরু
হয়ে গেল। কোনটা হয়ে গেল?
সাতাত্তর।
না না
না না না না
সাতাত্তর দাম দাম বিশ হাজার।
শোনেন শোনেন, মিজাজটা খারাপ, শোনেন আপনি মিজাজটা খারাপ
আচ্ছা কাল কত দাম দিছাও?
আপনার আমার চাচারা।
করবেন না। না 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 চাচা, আপনি আমার চাচা না, আপনি মিজাজটা খারাপ করবেন।
না না
দেন
নিচে করবো না,
হ্যাঁ না না ফালতু কথা বলেন না, ফালতু কথা বলেন না।
আমি পাঁচ হাজার, আপনি করলেন পাঁচ হাজার দিলাম, আপনি কি করলেন?
দিয়েছেন যান।
আপনি করলেন পাঁচ হাজার দিলাম, প্রেশার লাগান কে বাবা?
আচ্ছা দেন, আপনি ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা ছেড়ে দেন। হ্যাঁ আমার কাকা তুমি তুমি ছেড়ে দাও।
না বাবা প্রেশার, আরে বাবা না, আমার তুমি আমার বাবা না, প্রেশার লাগানো। স্যার সরো স্যার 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 স্যার, এটা কারবার না, এটা কারবার না, সরো।
আচ্ছা ছাড়ো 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 ছাড়ো।
আরে গরু দেখছি বেটা, লালা সালা করে দেখছি।
দর্শক গরুটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
শালা নব্বই কেজি ঘুষ কা মা কা বাপ,
একশো পাঁচ কেজি গোছ আছে দাঁতে দুইটা।
নব্বই কেজি ঘুষ যদি পাঁচ কেজি
মামা হয়ে গেল বলেন, মামা হয়ে গেল বলেন,
কি
আচ্ছা ধরেন দিচ্ছেন গরু কথা বলে বলে
মামা হয়ে গেল বলেন, মামা হয়ে গেল, না হয়ে গেল,
চড়া
ছাড়ো।
ছিয়াত্তর হয়ে গেল,
কি দিব?
হয়ে গেল
আর হাজার দেন।
মামা, হয়ে গেল বলেন,
ছেড়ে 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 তো ছাড়েন তো ছাড়েন।
আরে কিভাবে হয়ে গেল? আর এক হাজার সাতাত্তর পেয়ে যাবো।
হয়ে গেল না না দিও না,
আচ্ছা হোক না সাতাত্তর না, ছেড়ে ছেড়ে দেন।
দর্শক
দিও না, হয়ে গেল, হয়ে গেল।
না দিক আমি দিছি।
মঞ্জু ভাইয়ের গরু কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, হয়ে গেল।
ওজন করে দেখামু, বিশ্বাস করবা তো? না পড়লে তোমার আমি চালান খাইয়া পেলাম আমি।
মামু একটা কথা
না মামু, তুমি ব্যবসা নষ্ট করতেছো, জনগণের উল্টা পুল্টা বুঝিয়ে দিয়েছো, আমারও বুঝিয়ে দিয়েছো।
আমি একটা কথা কই মামু, এই সাত হাজার দেখো
হ্যাঁ আচ্ছা, তুমি কি একটা কথা শেষ করো আগে, তোমার একটা কি ক?
কত দিন
দ্বিগুণ আগে
আচ্ছা টাকা দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো, আর টাকা হাটের দিন জানে নব্বই কেজি ঘুষ আছে জানা।
আচ্ছা কোনো
হ্যাঁ
কোনটা একশো টাকা পুরো লেগেল করে না
কোনটা নব্বই কুড়ি গেলে তুমি টাকা দেবো না, আরো দুই কিলো তুমি টাকা লাগবে না।
দেন থামা দেন। হ্যাঁ
যদি নব্বই কেজি ফুরে
আরে
হয়ে গেল।
যায়, আচ্ছা তোমার টাকা আসে বললো নব্বই কেজি ফুরে যায় টাকা নেবো না আমি, আমি জরিমানা দেবো, আমি জরিমানা দেবো।
বুঝলাম না। আরে বেটা কি কি
ওইটি যদি নব্বই কেজি ফুরে যায় তাহলে
নব্বই কেজি দাদা, এই যে গুগল বাচ্চা কাটলি
হ্যাঁ ওই তো তাহলে কাকা বুঝে করতে হবে। এই ধরেন, এই ধরেন, এই যে
এই যে সব বানাইছো, কি বানাইছো এটা?
আরে এই সাত হাজার টাকা দাদি, এই যে
কোরবানি তো মানুষ বহুত বহুত ঠকাইছো, এটা উঁচা কইরা খালি ডোগা উঁচা কইরা কইরা
এই তো সরকার, এই সরকারি তো করছে
সরকারে করছে, সরকারে করছে, এটা কথা কথা সরকার ধরে লয়ে যাবো।
না, সরকারি তো করছে।
সরকার হ্যাঁ না না তোমরা কি, হ্যাঁ তোমরা সরকার দেয়া দিছে ব্যবসা করে খাও, কিন্তু দুই নম্বরই করো না।
আমরা তো বাংলা সঙ্গে হাঁটছি আবার নগদ।
আরে এই দুটো টাকা না দেখে একবার না।
দূর বেটা, টাকা চেয়েছে টাকা দিয়ে দিলাম, দাও হয়ে গেল, খুশি হইলা, খুশি থাকো।
আলহামদুলিল্লাহ আজকে খুশি হলাম মামু। এই এই সাত হাজার নিয়ে যাও, এই সাত হাজার নিয়ে যাও।
মঞ্জু ভাই কিন্তু শেষ পর্যন্ত সফল, আকরাম ভাইকে টেনে এনে
না না এটা একটা হলে আমি টেস্ট করুম, আমি সাতশো টাকা নিজে পাই কিনা।
হ্যাঁ না
কিন্তু গরু দিতে সফল হলেন।
এক ভাইয়ের চ্যানেল আর ওনার চ্যানেলে দেয়া দেখা দেবো তোমারে। গরু কোনো দাগ দুগ আছে?
আকরাম ভাই
কোনো খোঁজ নাই, কোনো কোনো খোঁজ নাই।
হ্যাঁ না, আমি দাগ দরকার আছে, দাগ।
এটা স্কাই মাল,
হ্যাঁ এটা এসব দরকার, এসব দেখা দেন। এই গরু কাটা হইব আর ওজন করা হবে। এই যে এনে দাগ দাগ দেওয়া আছে যে।
এটা যে দামে নিল আকরাম মামু, এটা তোমার হোস কিনে পারবো না, এটা কোনো জায়গাতে।
হ্যাঁ আমার হুসুর, ওরে বেটা কত চাপাবাজি পিটাইবা।
হ্যাঁ যে হস্তা নাই গেল।
পঁচাত্তর হাজার নিল না ভাই?
হ্যাঁ ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার হয়ে আমার চাচায়।
পঁচাত্তর হাজার কত পড়ছে? ছিয়াত্তর হাজারের গরু।
না আর গরু না, থাক, না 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 গরু না,
গরুটা কিন্তু আমরা দেখাবো দর্শক, যখন কাটা হবে
এ বড় নিবে, বড়টা এ
গোয়ালের টাকা দিয়ে দেবো।
সাথে করে
বড় নিবে।
এটা বড়, এর চেয়ে বড় লিখি
আপনারা ওজনের সাথে দামের কি পরিমাণ দামে কেনা হচ্ছে গরুটা বর্তমানে আপনারা
দিছাও দিছাও,
হ্যাঁ কালকে
জানতে পারবেন।
পিছে পিছে ঘোড়ার টাকা আছে দিয়ে দেবো।
মঞ্জু ভাইয়ের গরু কিন্তু ছিয়াত্তর হাজার টাকায় নিয়ে নিলেন আকরাম ভাই।
গরু লিখি বড় বড়।
নাসির মামুতে লিছি দুইটা, আরেক ভাইতে নিছি দুইটা, আরেক ভাইতে নিছি একটা, একটা নিচে।
একশো টাকা কম দিলে দিন না, কই দিন মনে একশো টাকা কম দিলে দিন, ছিয়াশি হাজার ছিয়াশি হাজার টাকা একশো টাকা কম দিলাম দিন, একশো দুই একটা একটা বিড়ি খাওয়ার টাকা কম হইব না।
ওটা দুই দুই দুইটা দেখাইলামই না।
দাম দিন আমার তো দাম যাও একশো পনেরো কেজি কম বলে ফেলতে, একশো পনেরো কেজি কম বলে দেখা দিও না, যাও একশো পনেরো কেজি কম
শালা গায়ের মতন তেল ভরা, এটা তেলের কারণে কেউ কোনো মাংস ব্যবসায়ী ধরতেছে না, কষাই কষাই ধরে না, অতিরিক্ত তেল।
ধরে কালকে নিয়ে খোদার কসম পঁচাশি হাজার দাম প্রথম তাকে পঁচাশি
হ্যাঁ একশো দশ কেজি আছে, একশো দশ কেজি আছে।
একশো দশ কেজি।
হ্যাঁ তেল তেল আর একটু পা বাড়তি হইব, তেল বাড়িব, বড় বড় হয়ে যাবো।
না, এটা যাও।
না না দরকার নাই, এত হস্ত দরকার নেই, থাক। আবে খানা খারাপ দে, এতদিন রাখা যায় না গরু।
হ্যাঁ তুমি তুমি মুসলমানের কথা বিশ্বাস করো না কে?
গরু যত সরেন, আপনি এক হাজার লাগাই দিলেন, তারপরে
যাও, এক হাজার লাগলে ভালো। এই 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 কম কি গিলি চলে আনছো আমি জানি, ওটা ওটা কম কিনলাম না।
কোনটা দুই হাজার কম দিলে
টাকা খালি খুঁজতে আছি, টাকা পাইতেছি না।
টাকা আছে, টাকা
এতগুলা টাকা আনলাম, টাকা দিয়ে ভার ছিল,
পাতলা কথা কেন যেত
দাও কাকা দাও,
কি ভাবো নিতেছে। হ্যাঁ টাকা দরকার আছে, দাও ছয়শো আশি টাকা নাইপা দিয়ে দেবা, নাইপা দিয়ে দাও, আমার না টাকা দিয়ে দিই, পঞ্চাশ হাজার দিয়ে জমা দিয়ে দিতেছি।
কাছে তো
আসলে তোমার দোকানে যাওয়ার সময় তাহলে আমি যাইতামই করুন রে,
আরে এবারে আমি আমি গাড়িতে করে মোটর সাইকেলে লয়ে যাবো সকাল আটটায়, তো আর লাগলে নাই নয়টায় লয়ে যাবো, পরে তোমার গরু পরে যাবো দেবো।
আমি যাইতামই। আমি আমি হাঁটলাম না,
একটা গরু যাবো হয় সকাল ছয়টায়, সাতটায়, একটা হলো দশটা হয়,
আটটায়
তা আমি তো রাত দুইটা বাজে চলে যাবো, দুইটা বাজে চলে যাবো।
আবার এক সময় একটা গরু বারোটা বাজে যাওয়া হয়।
হ্যাঁ কালকে দাম করলে সালিশ পুরান পেয়েছে তুই পেয়েছে দাও টিয়া দাও টিয়া দাও, ওই দিলাম না। এই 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 মিথ্যা তো কইছি।
এই গরুটি কিন্তু আকরাম ভাই দেখছেন। আকরাম ভাই নেবেন এটা গরু?
হ্যাঁ দাম যে বিরাশি, দাম পুরো আশি দিলাম, তারপরে দেয় না। আমি বললাম দাও ছয়শো আশি টাকা করে দিয়ে দাও, টাকা পঞ্চাশ হাজার জমা দিয়ে দিই, ওই ওর নিয়ে যাবো, মোটর সাইকেলে আয়া নিয়ে যাবো, আর ওজন করে ওখানে নিয়ে দিব।
জি জি।
আস্তে আস্তে আমি একটা আমার গাড়ি ও যাবো না, তোমার গাড়ি দিকে তো কাল পাঁচশো দাম দিছে না দিছে,
মাগার স্বীকার করবো না যাবো, এই স্বীকার করবো না এরা।
আমি আজকে হাটে যাম না,
হ্যাঁ আড়ে যাবো, এটা যাবো, ওটা যাবো।
তুমি জানো না আজকে আমি হাটে যাবো,
আরে চুদুর বুদুর কথা বাদ দাও, ভকর চকর বাদ দাও, সৎ পথে চলো, মানুষ ঠকায় না, তুমি ঠকবা না।
তুমি তো ঠকাই দিছো যে দাম দিছো।
তা আমি ঠকাইলাম, তুমি যেভাবে কিনে আনছো মানুষ ঠকানোর জন্য এই ডোকাটা উঁচা করছো।
এই একশো পনেরো কেজি করো তোমার আশি হাজার টাকা দেবো না, গোয়ালটা চুরি করে দিতে পারবো না।
এক
যাও দাও কত দাও, ভালো দাও।
গান গাইছি না একটু আগে, একটু আগে গান গাইছি না, ভুলে গেছি। দুই তিন, হ্যাঁ আমার মিথ্যা মিথ্যা আমার মিথ্যা মিথ্যা কথা আমার লাগে ভাই, আমি যা দিছে দিছে, আমি দেবো আশি টাকা লাও, টাকা লাও।
মিথ্যা তো কইছি উনি, ও আমার গায়ে দেবো, ও কি পরে লাগে মিথ্যা দেবো না?
ওরে কারবার করার জন্য মিশে কয়ে দে, হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ নাকি এটাই না কইবেন,
ও কি আমার গায়ে দেবো না তোমার গায়ে দেবো? মিথ্যা লাভ আছে কের জন্য?
আশি দিছে।
সমান আশি দিয়ে দিচ্ছি,
আমি মিথ্যা কথা কইছি
জায়গায় দিচ্ছি, বে জায়গা দাম দিছি না।
তাও দাম দিবে না।
তেল তেল সরস, সরসের কারণে কি ধরতেছে না, সরস ভূত।
এটি শুধু হয়ে গেল নাকি?
হ্যাঁ
আমার এটি শুধু হয় নাই।
এটা আর দেবো আর কি করতে দেবো,
এক কেজি একবার ব্যক্তি দিয়ে দিতাম।
না পঞ্চাশ।
সালিশ দরবার কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন গরুটার।
কি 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 লেগে আম বাড়তি দেবো, দরকার নাই তো।
ধরে দি টেয়াটা ধরেন, আমি দেখি পাঁচ হাজার আছে, পাঁচ হাজার দিন না
হ্যাঁ তারপরে না,
দূর কারবার না না,
আরে বুঝেন না বেশি, আমার আমার বোঝা দরকার নেই, খরচ বেশি রে ভাই, বুঝলে তো বুঝে ফেলাইতাম না, খরচ বেশি।
ওরা পাঁচ করলে তো হবে না।
লও লও, হ্যাঁ সব তোমরা লিয়ে লেবো, আমরা কি করবো? লো এই চাপা, এই চাপা খালি পিড়া আমি সাতশো টাকা নিচে কিনা? না না, আমি খালি চাপা পিড়ায়
কে তোর দুজনের সাক্ষী দিলাম না, দুজনের সাক্ষী দিলাম, পাঁচ হাজার দাম দাও
ছেড়ে দাও, ছেড়ে দাও।
টাকা ছাড়, টাকা ছাড়েন।
ছাড়ো না তুমি।
আচ্ছা দেন, আপনি দশ না খাইলেন, ধরেন ধরে খাই দেন।
তুই কি করছিস? আরে পাগল নি পাঁচ হাজার কাছে পাঁচ হাজার দাম দেবে, এই লাগছে নাকি লুট লাগছে? পাগল ছাগল পাগল
থাক ভাইয়া, একটা মহব্বত করছে এটাই বহুত।
দে আড়া করে দিয়ে দে।
না
না একটা ওই মামুর গুরুলুম থাক, ওই মামু আ মামা একটা দিব কইছে।
দে না মামা।
দর্শক বিদায় নিচ্ছি মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের এখান থেকে।
আজকে আল্লাহর কসম তোরে আমি গরু দিয়া দিতাম। আর দের নে চাপা বাজি ছাড়েন আপনি, দূর মেয়ে আপনি উল্টা ফুল্টা দাম চাইলেন আজকে।
সত্যি কথা।
চলেন পরবর্তী গরু কেনা দেখাই আপনাদেরকে।
আজকে আজকে আওলা পাতালি দাম চাইছেন আপনি, টাকা ঘুরবো আর বিশটা হাজার আরো ঘুরবো। হ্যাঁ নাই আছে, হয়ে গেল। দামুর দামুর না হলো না, হয়ে গেল।
দর্শক চলে আসলাম কিন্তু আমাদের অত্যন্ত পরিচিত মুখ জামালপুরের মঞ্জু ভাইয়ের কাছে।
জামালপুরের মঞ্জু ভাইয়ের কাছে দেখছেন, গরু যদি সস্তা থাকতো, গরু থাকতো কবে বেচা হয়ে যেত।
মঞ্জু ভাই আসসালামু আলাইকুম। মঞ্জু ভাই আপনাকে সালাম দিয়েছি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ
এ চাপা পিটাস না,
গরু কিন্তু আকরাম ভাই দেখছেন,
আমরা মামা ভাই আমরা বুঝি,
হ্যাঁ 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 বুঝবো।
মামা ভাগনা বুঝবেন।
মামা ভাই দেখা না বুঝবে দেখা না।
এই যে লাইদা দিছে, দিয়ে দাও হাইদা, সমান টাকা যাও।
আল্লাহ,
এই যে বাবা বেমাইলা কইলাম গো।
এই গরুটা হারাম,
মঞ্জু ভাই এই গরুটাই
হালাল হালাল।
একশো টাকা লাভ করবো না, একশো টাকা লাভ করবো না, মনে অথবা দুই এক হাজার টাকা লস হবে।
হ্যাঁ একশো দিবে না?
আমি গরুটা বেচলে দুই হাজার টাকা আমি জানি তুই এই দামে যাবি না।
হুম মাল মাল মাল্লু দাও, মাল্লু দাও মঞ্জু ভাই।
না
এই
আজ হাটের দিন দামগা।
ওই ম্যাম কেলো দিয়ে দেবো। দেন ভাই, এই মঞ্জু ভাই তো কি কি ভাই মঞ্জু মঞ্জু
এটা হইলো আবুল ভাই।
আবুল ভাই।
আবুল ভাই এখন বেজতি হইব।
কেন
কবে টাকা? ঈদের আগের টাকা আমরা দেয় নাই।
আবুল ভাই হাসি দিয়ে দেন, আপনার হাসিটা খুব সুন্দর, এই যে দেখছেন।
আবুল ভাইয়ের হাসি কিন্তু অনেকেই জানেন, খুব সুন্দর মাশাআল্লাহ। মঞ্জু ভাই, মঞ্জু ভাই গরুটা কবে এনেছেন?
এখনো দেরি,
গোড়া আইসে শুক্রবার,
শুক্রবারে না?
দুই সপ্তাহ হয়েছে,
না
শুক্রবার না, শুক্রবার না, শুক্রবার
দুই সপ্তাহ হয়েছে রে বাবা।
শুক্রবার শুক্রবার
আমি বৃহস্পতিবারে দাম দিছি না, মনে নাই?
না শুক্রবার,
বৃহস্পতিবারে দাম দিছি, মনে আছে? সাদা সাদা শার্ট পরেছিলাম।
এই গরু
ও বুধবার আইসে, বুধবারে
এই গরুটাই দাম দিয়েছিলেন না?
হ্যাঁ, এইগুলোর দাম দিয়েছিলাম ভাই, বুধবারে বৃহস্পতিবারে দাম দিয়েছিলাম আমি।
বুধবার বুধবার আইসে, হ্যাঁ বুধবার আইসে, শুক্রবার
হ্যাঁ,
আজকে কত টাকা চাচ্ছেন মঞ্জু ভাই?
যাও মামু তো
একশো
দুইবার করে লাগছে কিন্তু চলে যাবে না, নাচছে করতে
গরু কিন্তু গরু কিন্তু এটা হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি।
দুই বেলা আছে, এক দুই তিন
কত টাকায় শেষমেশ হয় গরুটা আমরা একটু দেখবো দর্শক।
মামু কাছে মেলা দিন ধরে গরু বেশি
তিরিশ বত্রিশ।
মঞ্জু ভাই আজকে কত টাকা চাইলেন গরু?
এরকম একটা সিস্টেম করলা তোমরা বেচতে পারতেছো না। কয় সাতশো টাকা নিজে কিনা পড়ে গুড়।
ওখানে সাড়ে সাতশো টাকা কিনাই লাগে।
কপালে যা আছে
কত
রে আমি দিদা যে একশো, তুমি লিদা আটশো আটশো হাজার।
গরু করা দশের উপরে, গরু দশের উপরে করা ভাই।
এক লাখ ছয় হাজার টাকা গোড়ালা টাকা দেওয়া
এখন জায়গায় আইবা, ম্যাজিক শেষ, তোমার ম্যাজিক শেষ।
কত দুই হাজার একশো দুই
দুই হাজার বেচবা? হ্যাঁ একশো দুই হয়েছে কারবার হয়েছে।
হয়েছে।
আরে দেন
তোর লাগবো না, তোর
আমি আর
এটা গরু বেচেন
সালিশ কারো লাগবো না।
কথা কই, আমি আর কথা
মাজন মাজন আমি কি দুই হাজার দেওয়া লাগবে না, এক লাখ নিয়ে যান।
মামু ভাই সারিস ভাই কথাটা
আমরা আপনি খুশি আছেন না? আমরা কিনা বাজার মেলা টাকা
দুই হাজারের কোনো টাকা মনে মনে হয় না।
না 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 ওটা না,
না
না
আরে ওটা না, ওটা বাদ।
ভালো করে দেন আপনারা মামু ভাই না ভালো করে দেন।
মামুদের ডাক, মামুদের ডাক দিছে, মামু কিন্তু আমার উনাইছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ মামু ভাই না আপনারা ভালো করে করে দেন,
তারে আপনারা আমার অসম্মান করে দেওয়া ওটা ঠিক হবে না।
এবার ভালো আছো?
এটা মামু ডাক দেওয়ার সাথে যে মঞ্জু মামুর উনাইছে, আইছে না, তাহলে কোনো সম্মান দিতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আইসো আইসো দেখি, আইসো দেখি মহব্বত করে।
এই গরুটা মামু অরিজিনাল এক লাখ ছয় হাজার টাকা গরু টাকা দেওয়া, আমার কথা না। গরুটা আবার লস গেছে সেটা না, এই গরুটা দুই হাজার টাকা খরচ আছে না,
না আমার বিবেক শুনো, আমার বিবেক লাগছে দুই হাজার টাকা খাওয়াইছো, হইলে দুই হাজার টাকা আরো দিচ্ছ।
না দুই হাজার না, গরুটা গরুটা তোমার না ছয় হাজার টাকা সবাই দাম, ছয় হাজার টাকা সবাই দাম দেয়, আমি তার দুই হাজার টাকা খরচ লস যায়।
এক লাখ টাকা দাম দিছিলাম আগেও, আমার বিবেকে যখন লাগছে আমি একটু বাড়তি দিলাম। এখন কি দুই হাজার বেচছো?
মামা চালান বাস ওই ওই সিগারেট কারা খাই রে, মামা ভাই না আমার সিগারেট খাই না, তোরা সিগারেট
এ সিগারেট খাই গেল রে পুরো আবার। না সিগারেট খাই না বাবা, আমি পেট খাওয়া যায় না।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
মা মা
গরুটা জাত আছে এই হলো কথা।
ও ভাই ভালো করে দেন না।
এই দিছি তো, না দিলে কিছু করে নাই।
ভাই মঞ্জু ভাই
না না মামা ডাক দিনে মামার অসম্মান করো
দেন ভালো করে দেন, মহাজন ভালো করে দেন,
ডাক
লস তো হইতে
মঞ্জু ভাই কিছু একটা জায়গায় আসেন।
দিয়া কারবার।
দেন ভালো করে দেন,
আরে দে না বাবা, আমগো তো
আজকাল হাড়ের দিন
দেন কত টাকা দেন।
শোনো শোনো, আমগো তো নিতে পারবা, দাও হম
হ্যাঁ হ্যাঁ তোমার
আজকে
একসময় আমগো তো নিতে পারবা,
কাছ থেকে পাঁচটা গরু লাই না
আচ্ছা আজকে হাড়ের দিন না, আজকে হাড়ের দিন না, আজকে হাড়ের দিন গোটা লস দিয়ে শিকার হয়ে বেশি, কিন্তু আজকে হাটটা বাদ দিলে গোটা লস দিব না তো।
লাভ লস আছে। হ্যাঁ ধর
মহাজন বাবা দেন না, দেন দেন কি
করে দেন, দেখেন আপনার টাকা আপনার কিছু বলবো না, আপনার কিছু করবো না, আপনারা মামু ভাই নাই, আপনারা মামু ভাই না, শুনেন কি করে দেখেন, কি করে দেখেন না মাজন, কি করে দেখেন, কি করে দেখেন, কি করে দেখেন, কি করে দেখেন, না না দেখেন,
তুললাম না, তুললাম তো দালালে, তুললাম তো দালালি। আচ্ছা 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 এক দেখছো কিরম লাগে। আচ্ছা স্যার মুরব্বী করে ছাড় ছাড় না বেড়া তুই টাকা ছাড়, ধর তোর গোষ্ঠী গুলো ধর, এ টাকা দে তুই আবার ওখানে টাকা দে।
দেন না, দেন না, ওইটা দেন।
মিজাজটা খারাপ করতেছ,
মঞ্জু ভাই তিন হাজার মিন হাজার তোমার ছয় হাজার লাগে করে দেন, চার হাজার যাও।
তোমার হচ্ছে চাপাবাজি লাগবো না।
না না শুনেন, আপনি তিন হাজার দেখেন, শুনেন শুনেন, আমরা কিছু মারি না।
হ্যাঁ ধর, আচ্ছা চাপাবাজি গোষ্ঠী গুলো দে দে, মিজাজটা খারাপ করিস না আবার, দে দে
দর্শক, কিছুটা উত্তেজনা কিন্তু হচ্ছে এখানে এবং অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে গরুটা কিন্তু মিসফিল্ডিং হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা।
এ আর গরু লিম না, যা উল্টা ফুল্টা সিস্তি না, লস তো যাইবই বেটা, লাভ হইব কত কত
নিয়ে আপনার কথা আমার একটা কথা, আপনার দামে তো দেন না। সাতানব্বই দিন,
সাতানব্বই গরু
ছিয়ানব্বই দিন, এটা করবে সব দিন।
গরুটি এক লক্ষ চার হাজার টাকা পর্যন্ত কিন্তু দাম বলেছিলেন যারা সালিশ দরবার করছিলেন।
কোনো ফাও কথা কবেন না কিন্তু। হ্যাঁ,
এই গরুটি কিন্তু গত বুধবারের নেওয়া মঞ্জু ভাইয়ের,
দামও লইছি, এ দাম না দামুরে, হ্যাঁ দামুর একটা নিস।
গরু আপনার কাছে বেচার জন্য গরুর দাম চাইছি ভাই,
কিছুটা লসেই বিক্রি করতে চাচ্ছিলেন মঞ্জু ভাই, কিন্তু গরুটি হলো না।
আচ্ছা আসি দা, যা যা সমান আছি যা,
বাজারটা ভালো হলে পনেরো হাজার টাকা।
একশো টাকা কম হতো না।
আপনি বলেছিলেন এটা গতবারেও মনে হয় ভিডিওতে এক লক্ষ বারো হাজার টাকা বা আট হাজার টাকা বলেছিলেন।
ওই গরুটা যে আনছে দাম করে সাত আটশো হাজার বেশি নেই গরু।
দামুর লুচি রে বাবা।
দর্শক দেখতে পেলেন ব্যবসার পরিস্থিতি আসলে ভালো না।
হ্যাঁ দিব
মঞ্জু ভাইয়ের এই গরুটা
এ ভাই, এটা দাম দিছি, যান টাকা থাবা দে, এ হয়ে গেল।
না ভাই,
হ্যালো এক হাজার একাশি
না না,
আর একবার ছয় হাজার লাগাও না, এত কম কম
না
একাশি দিছি রে বাপ,
ছয় হাজার নগদ নারায়ণ
না,
ছয় হাজার টাকা টাকা উঠাইতে পারো তুমি?
কোনটা এটা?
যে ছয় হাজার টাকা সালিশ করতেছো, শোনো শোনো, তুমি ছয় হাজার বলতাছো আর না কারবারে যা তুমি ছয় হাজার তুমি পাঁচশো এক
এটা কি আছে না ভাই?
তোর বেটা কে উঠবো তা পুরার দিনের কথা
হাজার নেবা,
রাগারাগি হয়ে গেল, এরপরে কিন্তু থাবা পড়ে গেল।
হয়ে গেল।
আকরাম ভাই হয়ে গেল, হয়ে গেল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেল কিন্তু গরুটা।
নগদ টাকা
না না না
না, আমি দিব না স্যার।
এটা মিস কল মারলা ওটা বিরাশি হাজার টাকা দাম, তার জন্য পনেরো কেজি না বেশি হিসেব করে দাও।
মিস কল।
না
ভালো দেখতে না নিলে ঠক খাবেন,
না, ছয় হাজার
হ্যাঁ
না নিলে ঠক খাবেন।
বিরাশি না,
আমি ঠগাই না, আমি ঠগি না, সোজা কথা।
গরুটা একটু দেখেন আকরাম ভাই কি অবস্থা আছে।
খারাপ দাম দিছি না। দিবি দিবি ধর
না, কালকে নয় হাজার টাকা দাম দিব।
দিবি, আহ বুঝবি
না না, আপনার কাছে তো ফালতু কথা কই না গরু।
কত টাকা কত টাকা চাচ্ছিলেন ভাই? ও বাবা।
কই দিছিল?
আবার বাদে না লোম না গরু থাক
আচ্ছা ঠিক আছে।
আর দাম নেবেন, আর দাম দাম নেবেন।
না, আর গরুই লুম না, হয়ে গেল।
দর্শক মিস ফিল্ডিং, আজকের মতো বিদায় নিতে যাচ্ছি গাবতলী হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রসে ভরা
মঞ্জু ভাইয়ের গরু কিন্তু কেনা হলো না, জামালপুরের মঞ্জু ভাইয়ের গরু।
না, আজকে আমি হয়রান হয়ে হয়রান হয়ে গেলাম, হয়রান কই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।